দর্শক, স্বাগতম জানাই সবাইকে। আমরা এখন আছি পটুয়াখালী বাউফলের নাজিরপুর ইউনিয়নের নিমদি লঞ্চঘাটে। আজকে দেখা যাচ্ছে তা নিমদি লঞ্চঘাট থেকে প্রচুর যাত্রী ঢাকার উদ্দেশ্যে ব্যস্ত শহরে রওনা দিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে ঢাকার যে গামী যে দুটো লঞ্চ ছেড়ে গিয়েছে বাউফল থেকে, এবং লঞ্চ আসলে কোনায় কোনায় পূর্ণ ছিল। কোনো আসলে নুরমপুর, তারপর হচ্ছে ধলিয়া, এখান থেকেও আরও যাত্রী উঠবে বলে আমরা জানি।